নামাজ নারী পুরুষ উভয়ের জন্যই ফরজ এবাদত। পুরুষের পাশাপাশি নারীদের সঠিক নিয়মে নামাজ পড়া জানা অতি জরুরি। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার যে আমলের হিসাব নেওয়া হবে সেটা হলো নামাজ। সুতরাং বোঝাই যাচ্ছে নামাজ কত বড় একটি আমল। নামাজ নারী পুরুষ উভয়ের বাধ্যতামূলক এবাদত হলেও উভয়ের নামাজ আদায়ের নিয়ম কিছুটা ভিন্নতা রয়েছে। কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে হাত বাড়তে হবে এবং অন্যান্য কাজগুলোর বা কিভাবে করতে হবে, এ নিয়ে অনেক নারী দ্বিধাগ্রস্ত থাকেন। নামাজের শুরুতে অজু অথবা গোসল করুন, যেমনটি আপনার জন্য প্রয়োজন। আপনার পোশাক এবং নামাজের জায়গাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা জরুরি। আপনার সতর ঢাকা আছে কিনা তা খেয়াল করুন। নারীদের সতর বলতে হাত, পা এবং মুখমণ্ডল ছাড়া বাকি সবকিছুই ঢেকে রাখাকে বোঝায়। এসব ঠিক থাকলে কিবলার দিকে মুখ করে দাঁড়ান। শান্ত থাকার চেষ্টা করুন এবং আপনি এখন যে নামাজ আদায় করতে যাচ্ছেন সেটির প্রতি মনোবেশিত করুন। নামাজের সময় আপনার চোখ সেই স্থানে রাখুন যেখানে আপনার সেজদা পড়বে। আপনার পায়ের আঙুলগুলো কিবলার দিকে সোজা রাখুন। দাঁড়ানোর সময় পুরুষের দুই পায়ের মাঝখানের দূরত্ব কমপক্ষে চার আঙুল হওয়া উচিত এবং নারীদের দুই পা যথাসম্ভব কাছাকাছি রাখা জরুরি। প্রথমে তাকবীর তাহরিমা। এ সময় নারীরা দুই হাত কাঁধ বরাবর সমান উচ্চতায় লাগাবে। দুই হাতের আঙুলগুলো কাছাকাছি থাকবে এবং মুখ কিবলার দিকে ফেরানো থাকবে। দুই চোখে সেজদার স্থানে রাখতে ভুলবেন না। দুই কিয়াম বা সানা। এ সময় নারীরা দুই হাত বুকের উপর সমান করে বাঁধবে। ডান হাত বাম হাতের উপর থাকবে। হাতের আঙুলগুলো সমান অবস্থায় থাকবে। কিয়ামে পুরুষেরা ডান হাতের আঙুলগুলো দিয়ে বাম হাত পেঁচিয়ে রাখে, সেটা নারীরা করতে পারবে না। সানা শেষে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহা পাঠের পরে অন্য যে কোনো একটি সূরা মিলিয়ে পড়তে হবে। তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। তিন রুকুতে এসে নারীরা এই পরিমাণ ঝুঁকবে যাতে করে আঙুল দিয়ে হাঁটু স্পর্শ করা যাবে। আঙুল দিয়ে হাঁটু স্পর্শ করার সময় আঙুলগুলো যেন ছড়িয়ে না থেকে সমানভাবে পাশাপাশি থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। রুকুতে পুরুষরা হাঁটু সোজা করে ঝোঁকে, কিন্তু নারীরা হাঁটু বাঁকা করে সামনের দিকে ঝুঁকবে। এ সময় দুই চোখ পায়ের আঙুলের দিকে থাকবে। রুকুতে থাকা অবস্থায় নিম্ন দোয়াটি পড়তে হবে, সুবহান রব্বিয়াল আজিম। চার নম্বরে কিয়ামা। কিয়ামা হচ্ছে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এবং সেজদায় যাওয়ার পূর্বস্থা। রুকু থেকে ফেরার সময় কিয়ামায়ের দোয়া পড়তে হয়। পাঁচ নম্বর সেজদা। কিয়ামায়ের দোয়া শেষ হলে আল্লাহু আকবার বলে সেজদায় যেতে হবে।
সেজদায় যাওয়ার সময় প্রথমে হাত, তারপর নাক এবং সর্বশেষে কপাল ভূমিতে স্পর্শ করবে। এ সময় চোখ নাকের দিকে রাখতে হবে। নারীদের ক্ষেত্রে তাদের সকল অঙ্গ, বাহু, হাঁটু, পা যথাসম্ভব একে অপরের এবং ভূমির কাছাকাছি রাখতে হবে। পায়ের আঙুলগুলো কিবলামুখী রাখুন। এরপরে সেজদার দোয়া পড়ুন, সুবহান রব্বিয়াল আলা। সেজদায় উক্ত দোয়া কমপক্ষে তিনবার পাঠ করে আল্লাহ আকবার বলে সোজা হয়ে বসতে হবে। পুনরায় আল্লাহ আকবার বলে সিজদায় গিয়ে সিজদার দোয়া পাঠ করতে হবে। এরপর সিজদা শেষ করে সরাসরি দাঁড়িয়ে যেতে হবে। আর এইভাবে একটি রাকাতের কার্যক্রম শেষ হবে। দ্বিতীয় রাকাতের জন্য আবার হাত বাঁধা অবস্থায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা পাঠের পরে অন্য যে কোনো একটি সূরা মিলিয়ে পড়তে হবে। এভাবে প্রথম রাকাতের মতো নামাজ শেষ করতে হবে। ছয় শেষ বৈঠক। শেষ বৈঠকে বসা অবস্থায় তিনটি দোয়া পড়তে হবে। প্রথমে তাশাহুদ, এরপরে দরুদ শরীফ এবং সর্বশেষে দোয়া মাসুরা। দোয়ার তিনটি পড়া শেষ করে ডানে বামে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ শেষ করতে হবে। সালাম ফেরানোর ক্ষেত্রে খুবই নম্রতার সাথে এবং ধীরে উভয় দিকে মাথা ঘোরাতে হবে। দ্রুত এবং তাড়াহুড়া করে সালাম ফেরানো একদমই উচিত নয়। উভয় দিকে মাথা ঘুরিয়ে স্থির অবস্থায় সালামের দোয়া পাঠ করতে হবে।